রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত রেডিও কার্যক্রম শোনার জন্য খোয়াই জেলার আশারাম বাড়ি বিধানসভা কেন্দ্রের তকছায়াতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনের আগে এডিসির প্রত্যন্ত তকছায়াতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার এই কর্মসূচি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন তথ্যভিজ্ঞ মহল। আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনে বিজেপির সঙ্গে যৌথভাবে লড়াই করবে বলে আগেই ঘোষণা দিয়ে দিয়েছে রাজ্য সরকারের শরিক Indigenous People's Front of Tripura বা আইপিএফটি। কিন্তু এই ক্ষেত্রে এখনো পর্যন্ত নিজেদের অবস্থান স্পষ্ট করেনি উপজাতি স্বশাসিত জেলা পরিষদের শাসক তথা রাজ্য সরকারের বিজেপির অপর শরিক তিপ্রামথা। তবে অপরদিকে আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনে নিজেদের অবস্থান সুসংহত করতে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি। আসন্ন TTAADC নির্বাচনের আগে জনজাতি এলাকায় দলের ভিত মজবুত করতে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে রাজ্যের জনজাতি অংশের নেতৃত্ব, এমনকি দলীয় জনজাতি অংশের নেতৃত্বদের সঙ্গেও দফায় দফায় বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে বিগত কয়েকটি পর্বে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের বিভিন্ন অংশে বিজেপি কার্যকর্তাদের উপর হানা হয়েছে আক্রমণ। এই ক্ষেত্রে উপর্যুপরি অভিযোগের আঙ্গুল উঠে আসছিল শরিক দল তিপ্রামথার উপর। স্বাভাবিক কারণে আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনের আগে প্রথমবারের মতো এডিসির কোনো প্রত্যন্ত এলাকায় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। এদিকে যে কোনো সময় এডিসি নির্বাচন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। রাজ্যপালের দপ্তর থেকে জারি করা এক বিজ্ঞপ্তি এই জল্পনাকে উস্কে দিল আরও কয়েক গুণ। রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরীকে আনা হলো এডিসির দায়িত্বে। ইতিমধ্যেই এই বিষয়ে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। রাজ্য নির্বাচন কমিশনারকে এডিসির দায়িত্ব দেওয়ায় খুব তাড়াতাড়ি নির্বাচনের ঘোষণা দেওয়া হবে এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই অনুষ্ঠিত হবে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। তাই স্বাভাবিক কারণে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে ইতিমধ্যেই নির্বাচনের পাটিগণিত নিয়ে হিসেব নিকেশ করে ফেলতে চাইছে ভারতীয় জনতা পার্টি, যার বার্তা এদিন TTAADC র তকছাইয়াতে দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.